আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। শান্তিতে নোবেল বিজয়ী তাওয়াক্কুল কারমান হিজাব পরা নিয়ে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন। তিনি খুব সুন্দর একটা জবাব দিয়েছিলেন, যেটা পৃথিবীর অনেক বুদ্ধিজীবী ও সভ্য মানুষকে মুগ্ধ করেছিল। তার জবাবটা ছিল অনেকটা এইরকম যে আদিকালে মানুষ নগ্ন থাকত, বুদ্ধি বিকাশের পাশাপাশি সৃজনশীলতা বিকাশের পাশাপাশি সে পোশাক পরতে শুরু করে। আজকে তিনি যে অবস্থানে আছেন বা যা পরেছেন তা কিন্তু তার উচ্চতর চিন্তা ও সভ্যতার প্রতিনিধিত্ব করে। আর তাই তার মতে পোশাক পরা বা হেজাব পরা পশ্চাৎমুখিতা নয়, বরং পোশাক অপসারণ পশ্চাৎমুখিতা ও প্রাচীন যুগের অসভ্য আচরণে ফিরে যাওয়া। কি সুন্দর কথা! এটা একটা কারাক জবাব হয়েছে, কারণ অনেকেই ভাবেন যে যারা হিজাব পরেন, যারা একটু ধর্মকর্ম করেন, একটু পর্দা করেন, তারা হয়তো খুব পিছিয়ে আছেন সবকিছু থেকে, তাদের তেমন কোনো নলেজ নেই, তারা সমাজে খুব মানে পিছিয়ে পড়া মানুষ। তো এটা সেই সব মানুষদের জন্য একটা কঠিন জবাব হয়েছে। তো ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।